বেডরুম সেট, এই দুইটা বেডরুম সেট আমাকে অর্ডার করেছিলেন আমার একজন সম্মানিত কাস্টমার সাইদুল সাহেব। উনি দীর্ঘ এক মাস আগে আমাকে দুইটা বেডরুম সেট অর্ডার করেন। তো উনি কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। আমি চেষ্টা করেছি ওনার বিশ্বাসটা রাখার জন্য, কারণ ইভা furniture সবসময় সৎভাবে বিজনেস করে। তো এই দুইটা বেডরুম সেট উনি ওনার ওয়াইফকে গিফট করতেছেন, মানে শখের নারী, তো শখের নারীকে উনি এই দুইটা বেডরুম সেট গিফট করতেছেন। তো উনি বলেছেন সারপ্রাইজ হিসেবে এই দুটা বেডরুম সেট আমাকে আপনি বানাই দিবেন, বানাই দিয়ে আমাদের বাসায় ডেলিভারি দিয়ে আসবেন, যেন উনি চমকে যায়। তো উনি যেভাবে যেভাবে বলেছেন ওইভাবে ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। তো ওনার যে দুইটা বেডরুম সেট, এই দুইটা বেডরুম সেট যাচ্ছে হচ্ছে টাঙ্গাইল মধুপুরে। তো আজকে এই টাঙ্গাইল মধুপুরে যে দুইটা বেডরুম সেট যাচ্ছে সে দুটো আমি আজকে লাইভের ভিতরে দেখাই দিব। তো এটার অলরেডি আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তো কতক্ষণ পরে আমি এটা ভিডিও এডিট করে ফেসবুক পেজে, তার সাথে হচ্ছে আমাদের ইউটিউবে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো রাজু আপনাদের হচ্ছে সাইদুল সাহেবকে আমি দেখাতে পারলাম না, আন্তরিকভাবে আমি আপনাদের দুঃখ প্রকাশ করতেছি, কারণ উনি এখন বাজে হচ্ছে প্রায় আমাদের এখানে 10টা 6 বাজে, আর ওইখানে এখন কতটা বাজে আমি সেও জানি না। তো আজকে হচ্ছে 26 তারিখ, ওনার বাসায় এই দুটা বেডরুম সেট ডেলিভারি যাচ্ছে। তো যে দুইটা উনি নিয়েছেন সে দুইটা আমি আপনাদের দেখাই দিই। তো আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, আপনারা অনেক কিছুই আমাদের দেখতে পারবেন, আর আমাদের কাঠটা কিরকম সেটাও দেখতে পারবেন। যে দুইটা নিয়েছেন সে দুটার ব্যাপারে আমি কথা বলি। তো উনি নিয়েছেন একটি ভালোবাসা লাভ পিলার খাট, এটা ওনার অনেক পছন্দ ছিল। তো ওনার ওয়াইফকে এটা গিফট করবেন, তার সাথে দুই বারান্দা একটি ড্রেসিং টেবিল, এই দুইটা জিনিস ওনার ওয়াইফকে উনি গিফট করবেন। তো আমি প্রথমত এই লাভ পিলার খাটটার ব্যাপারে কথা বলি। এই লাভ পিলার খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো সব সময় হচ্ছে আমরা একটা অফার প্রাইস জানি, যখন যখন বিশেষ দিনগুলো হয় তখন আমরা অফার প্রাইস দিই ইভা furniture. তো আজকে 2 তারিখে হচ্ছে রমাদান শুরু হচ্ছে, তার সাথে তারপরে হচ্ছে ঈদ। তো ঈদ উপলক্ষে আর রমাদান উপলক্ষে ইভা furniture অফার প্রাইস রেখেছে। যে কোনো ফার্নিচার কিনলে হোম ডেলিভারি ফ্রি তো পাচ্ছেন, তার সাথে হচ্ছে এরকম খাট নিলে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তার সাথে হচ্ছে এরকম প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল নিলে 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ। আর হোম ডেলিভারি পুরোপুরি ফ্রি পাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো ফার্নিচার নিলে। তো আপনারা যারা অফার প্রাইসটা মিস না করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফার্নিচার কিনতে পারেন। তো দীর্ঘদিনের পথ চলা চিটাগং সেগুন কাঠ নিয়ে ইনশাআল্লাহ কিছু হবে না, বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচার পাবেন। তো সাইদুল সাহেব যে দুইটা ফার্নিচার নিয়েছেন সেটার ভিতরে এই লাভ খাটটা ছিল। তো এই লাভ পিলার খাটটা আমি একটু কথা বলি আপনাদের মাঝে। তো লাভ পিলার খাটটার এই যে পায়াটা নিয়েছি, এই পায়াটা আনাম গাছ থেকে কিন্তু নেওয়া হয়েছে, অনেক মোটা যে গাছটা থাকে সেই মোটা গাছ থেকে নিয়েছি। আর আমাদের আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। তো আমাদের ফার্নিচার গুলো আমরা সিজনিং কেমিক্যাল করে থাকি, 360 ডিগ্রি তাপমাত্রায় গরম করে থাকি, কেন ফাঁকা বাঁকার অপশন নাই। আর আমাদের পিলারটা দেখছেন কত মোটা পিলার নিয়ে করেছি, রাজকীয় সিস্টেমে করা। আর আমাদের এই যে গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন। তো সাইদুল সাহেব ওনার ওয়াইফকে গিফট করতেছেন, চেষ্টা করেছে ওনার মন মতো করে বানিয়ে দেওয়ার জন্য। তো সাইদুল সাহেব কিন্তু আমাদের লাইভে যুক্ত আছেন। তো ওনার ফার্নিচারটা কি কাঠের ভিতর নিয়েছি, কাঠগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখেন। আর আমাদের কাঠের ফাইবার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আর কাঠটা নিয়েছি সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। আমাদের এই উপরের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপের ভিতর খোদাই করে কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকার অপশন তো নাই। তার সাথে হচ্ছে কালার গ্যারান্টি আছে, furniture গ্যারান্টি আছে। তো আমাদের কাঠের কাঠটা আপনারা দেখেন, এই যে আমি যে লাইটটা মেরেছি, লাইটটা মারার সাথে সাথে পুরোপুরি চিকচিক করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই কালারটা। কালার গ্যারান্টি 25 বছরে পাচ্ছেন, furniture গ্যারান্টি ইনশাআল্লাহ 50 বছরে পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমাদের ডিজাইনের কাজ দেখেন, আর কতটা পরিমাণে ডাবায় ডাবায় যে কাজগুলো আমরা করেছি তা দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো আমাদের এই যে গোলাপের ডিজাইন গুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলে বুঝতে পারবেন। দেখেন গোলাপের কাজগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা সম্পূর্ণ কাজগুলো আমরা করেছি, নিখুঁত শেপের ভিতরে এই লাভ পিলার খাটটা করেছি। তার সাথে ওনার হাইসাটা দিয়েছি 2 ইঞ্চি হাইসা, উনি যেভাবে যেভাবে বলেছেন ওইভাবে আমি চেষ্টা করেছি ওনাকে দেওয়ার জন্য। ওনার হাইসাটা দিয়েছি 2 ইঞ্চি হাইসা, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। আর এগুলো উঁচা করতে মিনিমাম 5 থেকে 10 জন লোক লেগে যাবে, এতটাই ভারী। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখছেন, আর কালারটা দেখেন কতটা ফিনিশ। একটা আমি কথা বলি আপনাদের, সেটা হচ্ছে কি জানেন, কালার আর হচ্ছে কাঠ, এই দুটো যদি ভালো হয় তাহলে আপনার হচ্ছে সে কাঠটা বেশি দিন টিকসই হয়, সে জিনিসটাও দেখতে বেশি সুন্দর লাগে। কাঠ যদি খারাপ হয়, কালার যদি খারাপ হয়, তাহলে কিন্তু ওই দুইটা জিনিস কোনো সময় সুন্দর লাগে না। সবচেয়ে মেন কি জানেন, সেটা হচ্ছে ঘষাটা। এই ঘষাটা আমরা দিয়েছি, দেখেন ঘষা আপনাদের বুঝতেই পারছেন না, হ্যাঁ। আর যখন ঘষাটা খারাপ হবে তখন কিন্তু সবকিছু এভরিথিং বোঝা যাবে, তখন এই জিনিসগুলো সুন্দর লাগে না। এই কাঠটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। তো এই খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে 75,000 টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছে। তো এই খাটগুলো আমরা বিক্রি করি 85,000 টাকা করে। এই খাটটা আমি দেখাই দিয়েছিলাম আমাদের লাইভে, এটার প্রাইস বলেছিলাম 85,000 টাকা। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায় ফিক্সড প্রাইজে এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল furniture কেনাকাটা করতে পারবেন রিজনেবল প্রাইজে। কালার গ্যারান্টি 25 বছরের, furniture গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের। তো একটা অফার প্রাইস চলতেছে, তো মিস না করতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। আপনার ফ্যামিলি মেম্বার কাউকে যদি আপনারা গিফট করতে চান অবশ্যই অবশ্যই গিফট করতে পারেন। রাজকীয় মডেলের এই খাটটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। নিতে চাইলে অবশ্যই নিতে পারেন।
তো তারপরে হচ্ছে উনি নিয়েছেন সাইদুল সাহেব এই ড্রেসিং টেবিলটা। তো এই ড্রেসিং টেবিলের লম্বায় দিয়েছে 7 ফিট, পাশে দিয়েছে 4 ফিট। তো তারপরে হচ্ছে আপনাদের এটার ভিতরে স্পেসটা দিয়েছি, কাঠ তিনটা ধাপে স্টেপ করে দিয়েছি। ভিতরে আপনারা সবকিছু রাখার জন্য আপনার হচ্ছে ভিতরে গ্লাস দিয়ে দিয়েছি, আপনার কোনো জিনিস রাখলে ডাবল ডাবল যেন বোঝা যায়, সেই সিস্টেমটা আমরা করে দিয়েছি। তো আমাদের এখানে ডিজাইনের আপনার কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপে করা। তো এই কাঠটা নিয়েছি 3 3 কাঠের ভিতর নেওয়া, তার সাথে এটাও সেম 3 3 কাঠের ভিতর নিয়েছি। তো আপনাদের কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আর আমাদের কাঠের ফাইবারটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সিম্পলের ভিতর গর্জিয়াস এই ড্রেসিং টেবিলে পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে। দুই পাশে দুটো সেম কাজের ভিতর আমরা করেছি, তো দেখতেই পাচ্ছেন। তো এটা ওনার যে দুইটা কালারই করে দিয়েছি, ইতালিয়ান গোল্ডেন লেকার বার্নিশ, তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বার্নিশ। এ দেখেন আমি এখানে দাঁড়াইছি, আমার কিন্তু ফুল ফেসটা ভেসে উঠতেছে, আপনি দেখতেই পাচ্ছেন। তো যখন হচ্ছে আপনার বাইরে যাবেন তখন কিন্তু নিজেকে দেখি তারপর হচ্ছে বাইরে যাবেন, তখন হচ্ছে এই ড্রেসিং টেবিল গুলো আপনার জন্য সবচেয়ে বেশি প্রায়োরিটি রাখে। তো আমি এটা ভিতরের স্পেসটা দেখাই দিই। এটা হচ্ছে আপনারা ওয়ার্ডরোব সিস্টেমে কিন্তু এই ড্রেসিং টেবিল গুলা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা দিয়েছি চিটাগং গামারি কাঠ, পিছনেটাও দিয়েছি আমরা চিটাগং গামারি কাঠ। এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট দিয়ে দিয়েছি, ফাঁকা বাঁকা হওয়ার অপশন আমরা রাখিনি, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এই রিজনেবল প্রাইসে এই ড্রেসিং টেবিল গুলো নিতে চাইলে এই ড্রেসিং টেবিল গুলোর প্রাইস পাচ্ছেন আপনারা বিক্রি করে হচ্ছে 45,000 টাকা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। নিতে চাইলে অবশ্যই মিস করবেন না। তো যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আমাদের আউটলেটে এসে ভিজিট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে অবশ্যই অবশ্যই ভিজিট করে প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।